গুড মর্নিং বন্ধুরা, আমি চন্দন। আমরা যে তিরিশ দিনের অভ্যেস গঠনের সিরিজ তৈরি করছি, আজ তার ছাব্বিশতম দিন। বন্ধুরা, এখন ঘড়িতে বাজে ছটা তেত্রিশ, চারই মার্চ দু হাজার পঁচিশ। বন্ধুরা, দেখতে দেখতে ছাব্বিশটা দিন আমরা এই অভ্যেস গঠন কমপ্লিট করে ফেললাম। আশা করি আপনারা এই সিরিজে আমার সঙ্গে রয়েছেন এবং এই অভ্যেস গঠনে কিভাবে আমরা সফলতা অর্জন করতে পারি তা আমার সঙ্গে আপনারা প্র্যাকটিস করছেন। বন্ধুরা, এভাবে জীবনে যদি আমরা যে কোনো অভ্যেস তৈরি করার ক্ষেত্রে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে করতে থাকি, তাহলে আমাদের সফলতা থেকে কেউ আটকাতে পারবে না। তাই প্রতিদিন এই অভ্যেসগুলো আমাদের করতে হবে। যেভাবে প্রতিদিন আমরা দিনটাকে শুরু করি মেডিটেশান দিয়ে, ঠিক তেমনিভাবে আজও শুরু করব। তো চলুন শুরু করা যাক মেডিটেশান। বন্ধুরা, এইমাত্র আমি আমার মেডিটেশন কমপ্লিট করেছি। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে অ্যাফার্মেশান। অ্যাফার্মেশান হচ্ছে নিজেকে নিয়ে লেখা কিছু পজিটিভ কথা যা আমার ডায়েরিতে লেখা আছে, সেগুলো এখন আমি পড়তে শুরু করব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক অ্যাফার্মেশান।
বন্ধুরা, এইমাত্র আমি আমার অ্যাফার্মেশন কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে ভিজুয়ালাইজেশান, অর্থাৎ আমরা কল্পনার চোখে দেখতে থাকব আগামী এক বছরে আমরা কি অ্যাচিভ করতে চাই, সেটা যেন অলরেডি হয়ে গেছে, সেটাকে ভিজুয়ালাইজ করব এবং অনুভব করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক ভিজুয়ালাইজেশান। বন্ধুরা, এইমাত্র আমি আমার ভিজুয়ালাইজেশান কমপ্লিট করেছি। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে এক্সারসাইজ। প্রতিদিনের মতো আমাদের শরীরকে ভালো রাখতে আমাদের এক্সারসাইজ করা উচিত। তো চলুন শুরু করা যাক এক্সারসাইজ। আমি এখানে এক্সারসাইজ করে দেখাবো না, স্ক্রিনে দেখানো এক্সারসাইজগুলো আপনারা করতে পারেন।
বন্ধুরা, আশা করি আপনারা এক্সারসাইজ কমপ্লিট করেছেন। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে রাইটিং। এখানে আমরা মেনলি তিনটে জিনিস লিখব, সেটা হচ্ছে আজকের দিনের লক্ষ্য, দু নম্বর তিনটি জিনিসের প্রতি গ্র্যাটিটিউড জানানো, তিন নম্বর মনের মধ্যে জমে থাকা কথাগুলোকে ডায়েরিতে লিখে ফেলব। তো চলুন শুরু করা যাক রাইটিং। বন্ধুরা, এইমাত্র আমি আমার রাইটিং কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে রিডিং। আপনারা যে বিষয়ে জ্ঞান অর্জন করতে চান সেই বিষয়ের বই পড়তে পারেন, অথবা আপনাদের যেটা ভালো লাগে সে ধরনের বইও পড়তে পারেন। তো চলুন শুরু করা যাক রিডিং।
বন্ধুরা, এইমাত্র আমি আমার রিডিং কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। তো চলুন শুরু করা যাক আজকের নীতিকথা। বন্ধুরা, আমাদের মধ্যে একটা শক্তি রয়েছে যেটাকে কল্পনা শক্তি বলা হয়। মানুষ যা কল্পনা করতে পারে তা সৃষ্টি করতে পারে। বিগত পঞ্চাশ বছরেরও বেশি ধরে আমরা দেখেছি মানুষের মধ্যে অভাবনীয় উন্নতি ও পরিবর্তন ঘটেছে। দেখা গেছে হাজার হাজার মাইল কোনো সংযোগ ছাড়া, কোনো তারের সংযোগ ছাড়া আমরা কথা বলতে পারি, আমরা আকাশে উড়ে যেতে পারি, মাইলের পর মাইল দূরত্ব খুব কম সময়ে আমরা ট্রাভেল করতে পারি। এভাবে করে আমাদের সমগ্র দিকে অনেক উন্নতির প্রসার ঘটেছে। আর এইগুলো ঘটেছে কেবলমাত্র কল্পনা শক্তির দ্বারা। কোনো না কোনো মানুষ একবার কল্পনা করেছিল এবং তাকে বাস্তবে রূপায়ণ করেছে। ঠিক তেমনিভাবে আপনি যদি জীবনে সফলতা অর্জন করতে চান তাহলে আপনাকে প্রথমে কল্পনা করতে হবে যে আপনি কি হতে চান, কি পেতে চান। তারপর সেই উদ্দেশ্যে আপনাকে কাজ করে যেতে হবে এবং একটা না একটা সময় আসবে আপনি আপনার সেই স্বপ্নের জায়গায় পৌঁছাতে পারবেন। তো আজকের নীতিকথা হচ্ছে মানুষের কল্পনা শক্তি, অর্থাৎ আপনি যা কল্পনা করেন সেটা বাস্তবে পরিণত করা সম্ভব। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, জীবনটাকে অনেক বেশি এনজয় করুন।